আসসালামু আলাইকুম। যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, যেমন রেডিমেড কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে সব থেকে পছন্দনীয় সবার, যেটা হচ্ছে আপনার কাপ্তান থ্রি পিস, সেগুলো প্রত্যেকটা মানুষই ব্যবহার করতে পারে, কারণ সেলাই করতে হয় না, জাস্ট নিবে ব্যবহার করবে। এবং ওটার কিন্তু সাইজও নেই। যারা একটু ভারী আছে বা একটু মোটা আছে তাদের জন্য কিন্তু ওই প্রোডাক্টগুলো রাফ ইউজ করার জন্য খুবই পারফেক্ট। এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, দুইটা ডিজাইন পাবেন এবং কালার পাবেন পাঁচটা ছয়টা করে। আমি যদি কালারগুলো দেখাই, প্রতিটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনি বাসা বাড়িতে যে কোনো জায়গায় পরতে পারবেন এবং যারা এই প্রোডাক্টগুলো নিছে তারা অবশ্যই জানে। বিশেষ করে এই প্রোডাক্টটা হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে, যেটা হচ্ছে এসির মতো কাজ করে। যারা এই বেক্সি অর্গেন্ডি কাপড় ব্যবহার করে তারা বুঝতে পারে, কারণ এই কাপড়টা খুবই সফট এবং খুবই পাতলা, কারণ কোনো গরম লাগবে না। এইটা হচ্ছে দেখেন, এই হচ্ছে কাপ্তানটা। এটা জাস্ট এভাবে টান দিয়া যদি কেউ চাপাইতে চায়, যেমন মাজার এটা চাপাতে পারবে, অথবা যেমন ইচ্ছে তেমনই করতে পারবে। এটা হচ্ছে রেডিমেড করা। দেখেন এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার। এবং এই প্রোডাক্টগুলো এত চলাচলে, যারা নেন নাই তারা কিন্তু খুবই মিস করবেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট সেলাই করা থাকবে, খুবই চমৎকার করে প্যান্টটা থাকবে। এবং ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, পাঁচ হাত নামাজি একটু ওড়না পাবেন। ওড়নার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, কারণ আমাদের এই ডিজাইনটা এত রানিং এবং এত চাহিদা সম্পন্ন, যারা ডিজাইনটা নিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ইনশাল্লাহ নিয়ে নেবেন। ব্যবসা যারা করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি অনায়াসে এই প্রোডাক্টগুলো এক হাজার টাকা সেল করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু চোদ্দ বারো তেরোশো টাকা সেল হয়। আপনি এক হাজার টাকা সেল করলেও তারপর আপনার দুই তিনশো টাকা প্রফিট থাকবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার, প্রতিটা কিন্তু সেলার সাথে ম্যাচিং করা থাকবে এবং কালার পাবেন পাঁচটা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যে কোনো কালেকশন থেকে নিয়ে প্রোডাক্ট বিজনেস করতে পারেন। এবং আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার, যার কারণে আমরা বাজারে সর্বনিম্ন প্রাইসে দিতে পারি, কারণ এত কমে দিব যেই প্রাইসটা আপনি বাজারে কোথাও পাবেন না। ইনশাল্লাহ নিয়ে নেবেন যারা নিতে চান। কালারগুলো আমি যদি দেখাই, কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইনে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। এই কালারগুলো বাজারে কোনো জায়গায় পাবেন না, বাজার চ্যালেঞ্জ, এবং আমাদের থেকে কমে কোথাও পাবেন না ইনশাআল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু এভাবে সেলাই করা থাকবে, খুবই চমৎকার হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, আপনার ঘরে পার্সেলটা পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি ম্যান ইনশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।